আপনাদের সকলের কাছে একটি কমন প্রশ্ন আমি পাচ্ছি, সেটি হলো আমার content monetization চালু হয়েছে, আমি যদি ভিডিও আপলোড করা বন্ধ করে দিই সেক্ষেত্রে আমার content monetization থাকবে কিনা বা আমার এই কন্টেন্ট মনিটাইজেশনটি ফেসবুক আবার নিয়ে যাবে কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশাপাশি বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই এই প্রশ্নটি আমাকে বারবারই করছেন যে আমি content monetization পেয়েছি, আমি চাচ্ছি কিছুদিন আমার কাজ বন্ধ রাখতে বা আমি ভিডিও আপলোড বা কোনো প্রকার কন্টেন্ট আপলোড করব না, আমার সামনে পরীক্ষা আছে, আমার কাজের ব্যস্ততা বেশি, আমি একটু অসুস্থ আছি, আমি কিছুদিন কাজ করা বন্ধ করব। আমি যদি কাজ করা একদম বন্ধ করে দিই বা কোনো প্রকার কন্টেন্ট যদি আপলোড না করি তাহলে সেই ক্ষেত্রে আমার কন্টেন্ট মনিটাইজেশনটি থাকবে কিনা। তো বন্ধুরা, আপনাদের মনের মধ্যে যে প্রশ্নটি এসেছে এই প্রশ্নটি আসা স্বাভাবিক, কেননা আপনারা অনেকেই আছেন যারা ফেসবুক সম্পর্কে ভালোভাবে না জেনে ফেসবুকে কাজ করা শুরু করেন। তো আমি আপনাদেরকে বলবো, যদি আপনি একবার ফেসবুকের মধ্যে যে কোনো মনিটাইজেশন পেয়ে যান সেই ক্ষেত্রে এই মনিটাইজেশন ফেসবুক আপনার থেকে আর কখনোই নিয়ে যাবে না। যদি আপনি ফেসবুকের রুলস এবং গাইডলাইন মেনে কাজ করেন সেক্ষেত্রে ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে এটি যদি আপনি মানেন, ফেসবুকের পার্টনার মনিটাইজেশন পলিসি যেটি আছে সেটি যদি আপনি মেনে কাজ করেন, content monetization যে পলিসি আছে এটি যদি আপনি মেনে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার মনিটাইজেশন কখনোই নিয়ে যাবে না বা ফেসবুক আপনাকে মনিটাইজেশনের লিস্ট থেকে বাদ দেবে না। তবে যদি আপনি ভিডিও আপলোড করা বন্ধ করে দেন সেক্ষেত্রেও আপনার মনিটাইজেশন থাকবে, কিন্তু আপনি যদি একদমই বেশি দিন ফেসবুকের মধ্যে কাজ না করেন বা মনিটাইজেশন পাওয়ার পর যদি কাজ করা বেশি দিন বন্ধ করে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার রিচ ডাউন হবে। যখন নতুন করে আবার ভিডিও আপলোড করা বা কন্টেন্ট আপলোড করা আপনি শুরু করবেন সেই ক্ষেত্রে আপনার এই কন্টেন্টগুলোতে তেমন একটা রিচ আসবে না বা আপনার ভিডিওগুলো নতুন নতুন দর্শকের কাছে যাবে না, আবার নতুন অবস্থায় আপনাকে শুরু করতে হবে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি আপনার বেশি রকম অসুবিধা না হয় তাহলে সেই ক্ষেত্রে কন্টিনিউয়াসলি মনিটাইজেশন পাওয়ার পর কাজ করা উচিত, নতুবা আপনি সপ্তাহে 2 থেকে 3টি করে ছবি অথবা লেখা পোস্ট করেও আপনার এই পেজটিকে সচল রাখতে পারেন। যদি আপনি বেশি ব্যস্ততা থেকে থাকে বা আপনি কোনো পরীক্ষা দিচ্ছেন বা আপনার পড়াশোনার চাপ বেশি হয়ে গেছে, আপনার কাজের চাপ বেশি, সেক্ষেত্রে আপনি সপ্তাহে 2 থেকে 3টি ছবি পোস্ট করবেন অথবা প্রতিদিন একটি করে লেখা বা স্ট্যাটাস পোস্ট করবেন, সেক্ষেত্রে আপনার পেজের রিচটি ঠিক থাকবে। পরবর্তীতে যখন আপনি কাজ করতে শুরু করবেন আবার, তখন আপনার এই রিচগুলো নতুন দর্শকের কাছে আপনাকে পৌঁছাতে সাহায্য করবে। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook Page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।